বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সমুদ্র সীমারেখা সংলগ্ন বাংলাদেশ জলসীমার মধ্যে অবৈধভাবে মৎস্য আহরণরত অবস্থায় বাংলাদেশ নৌবাহিনী গত 12 জুলাই এবং 2 আগস্ট 2025 তারিখে তিনটি ভারতীয় ফিশিং বোট এফবি মা মঙ্গলচণ্ডী 38, এফবি ঝড় এবং এফবি পারমিতা 4 সহ 47 জন ভারতীয় জেলেকে আটক করে। অপরদিকে গত 12 এবং 17 সেপ্টেম্বর 2025 তারিখে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সমুদ্র সীমা অতিক্রম করে ভারতীয় জলসীমায় মৎস্য আহরণের অভিযোগে দুইটি বাংলাদেশি ফিশিং বোট সহ 32 জন বাংলাদেশি জেলেকে আটক করে ভারতীয় কোস্টগার্ড। অতঃপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে দ্বিপাক্ষিক সমঝোতার মাধ্যমে আটক থাকা জেলেদের বন্দি বিনিময়ের সিদ্ধান্ত গৃহীত হয়। পরবর্তীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আটককৃত জেলেদের হস্তান্তর ও গ্রহণ কার্যক্রম সম্পন্ন করার দায়িত্ব বাংলাদেশ কোস্টগার্ডকে অর্পণ করা হয়। এরই ধারাবাহিকতায় গত 9 ডিসেম্বর 2025 তারিখে মঙ্গলবার বাংলাদেশ কোস্টগার্ডের তত্ত্বাবধানে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারি লাইন IMBL এ বাংলাদেশে আটক থাকা 47 জন ভারতীয় জেলেকে তিনটি ফিশিং বোট সহ ভারতীয় কোস্টগার্ডের নিকট হস্তান্তর করা হয়। একই সাথে ভারতে আটক থাকা 32 জন বাংলাদেশি জেলে সহ একটি ফিশিং বোট এফবি মায়ের দোয়া ভারতীয় কোস্টগার্ড হতে বাংলাদেশ কোস্টগার্ড গ্রহণ করে এবং অপর একটি বোট গ্রহণের কার্যক্রম বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে। পরবর্তীতে আজ দুপুর 2 ঘটিকায় বাংলাদেশি জেলেদের বোটসহ কোস্টগার্ড বেস মংলায় তাদের পরিবারের নিকট হস্তান্তর করা হয়।